একটা কথা বলবো তোমায়, তুমি না আমার জীবনের সব থেকে বড় শান্তি। যবে থেকে তুমি আমার জীবনে এসেছো, আমার সব সময় এটাই মনে হয় যে হ্যাঁ, কেউ আছে আমার সাথে যে সব থেকে আমায় ভালোবাসে, আমাকে আমার মতন করে। আমি জানি না আমি তোমার শান্তির কারণ হতে পারবো কিনা, কিন্তু তুমি আমার কাছে সব থেকে বড় শান্তির কারণ। আমি এই সহজ সত্যটাকে খুব তাড়াতাড়ি মানতে শিখেছি। আমি আমার জীবনের খারাপ সময়ের মধ্যে দিয়ে যাই না কেন, তুমি সব সময় আমার পাশে থাকবে, আমি জানি। যে মানুষটা একটা খারাপ সময় আর খারাপ মানুষদের নিজের জীবনে পেছনে ফেলে আসতে পারে, আসলে তো সেই আসল হিরোকে চিনতে পারে, তাই না? আর তুমি আমার কাছে সেই আসল হিরে। তুমি যবে থেকে সেই আমার হাতটাকে নিজের হাতে শক্ত করে ধরেছ, আমার জীবনের এই রাস্তাটা সহজ বলে মনে হয়েছে। যে জীবনটা আমার বেরঙিন ছিল, সেই জীবনে তুমি রং ভরেছ। তোমার সাথে থাকলে নিজেকে পৃথিবীর সব থেকে সুখী মানুষ মনে হয়। এমন মনে হয় যেন পৃথিবীর কোনো শক্তি আমাকে আর দুঃখ দিতে পারবে না। যেভাবে তুমি আমাকে সবসময় সম্মান করো, আমার খারাপ সময় আমার পাশে থাকো, আমার ভুলগুলোকে বলে দাও আর আমার ঠিকগুলোকে অ্যাপ্রিসিয়েট করো, এমনটা আর কেউ কখনো করেনি। আমার মনে হয় না এগুলো আমি কখনোই শিখতে পারতাম, বুঝতে পারতাম। হয়তো এর থেকে ভালো আমার জীবনে কিছু হওয়ারই ছিল না, আর এর থেকে খুশি আমি আর কিছুতেই হয়তো হতে পারবো না। তোমায় পাশে পেয়ে নিজেকে সবচাইতে লাকি মনে হয়। কেন জানো? কারণ তুমি সেই মানুষ যে আমায় সব সময় আগলে রেখেছ, খুশি রেখেছ, আমাকে স্নেহ ভালোবাসা দিয়েছ। না হলে তো মানুষ সব সময় আমার ভালো মানুষের সুযোগ নিয়েছে। Thank you so much আমার জীবন।